আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ ওসলাতু আসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, অনেকেই আমাদের কাছে জানতে চান যে কোনো ছেলে অথবা মেয়ে একে অন্যকে যদি পছন্দ করেন, ভালো লাগে এবং তারা কোনো প্রকার সম্পর্কে জড়ানো ছাড়া শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করেন সে কাঙ্ক্ষিত এবং পছন্দ হওয়া মানুষটিকে পাওয়ার জন্য, তার সঙ্গে বিবাহ যেন আল্লাহ রাব্বুল আলামিন সহজ করে দেন, ব্যবস্থা করে দেন, এরকম দোয়া করা তাদের জন্য জায়েজ আছে কি না? এই প্রশ্নের উত্তরে আমরা সহিহ মুসলিমের একটি হাদিস উল্লেখ করতে পারি, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াজালু ইউস্তাজাবু লিল আবদ মা লাম ইয়াদউ বিইসমিন আও কাতিআতি রাহমিন মা লাম ইয়াস্তাজিল। অর্থাৎ বান্দার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত কবুল করতে থাকেন যতক্ষণ না সে কোনো পাপের কাজের জন্য দোয়া না করে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া না করে এবং তাড়াহুড়ো না করে। তার মানে দোয়ার ক্ষেত্রে শুধুমাত্র তিনটি ক্ষেত্রে দোয়া করার নিষেধাজ্ঞা রয়েছে। প্রথমত, যে কোনো পাপের কাজের জন্য আল্লাহর কাছে দোয়া করা যাবে না। দ্বিতীয়ত, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করা যাবে না। এবং তৃতীয়ত, দোয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করা যাবে না। এই তিনটি ছাড়া যে কোনো দোয়া আল্লাহর কাছে পেশ করা যেতে পারে। এ হাদিসের আলোকে আমরা বলতে পারি যে সুনির্দিষ্ট করে কাউকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করাতে ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে মৌলিকভাবে কোনো বাধা নেই, এভাবে দোয়া করা যেতে পারে। তবে ইসলামী শরিয়া সেক্ষেত্রে একজন মুসলিমকে পরামর্শ দেয় তিনি যেন আল্লাহর কাছে কিছুটা শর্ত জুড়ে দিয়ে কোনো নির্দিষ্ট ব্যক্তিকে জীবনসঙ্গী হিসাবে পাওয়ার দোয়া করেন। অর্থাৎ আল্লাহ অমুক ব্যক্তিকে যদি আমার জীবনসঙ্গী হিসাবে পাওয়াটা আমার জন্য সার্বিকভাবে কল্যাণকর হয়, তাহলে আপনি সেটি আমার জন্য সহজ করে দিন। এভাবে দোয়া করাটা তার নিজের জন্য সার্বিকভাবে ভালো এবং উপকারী। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেছেন, ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া কুরহুল লাকুম। তোমরা অনেক কিছুকে দুনিয়াতে পছন্দ করো, নিজের জন্য কল্যাণকর মনে করো, অথচ সেটা তোমার জন্য কল্যাণকর নয় যা তুমি জানো না। এছাড়া সহিহ বুখারীর একটি হাদিসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইস্তেখারার শিক্ষা দিয়েছেন, যার অর্থ হলো দুনিয়াবি যে কোনো কাজে আল্লাহর কাছে মঙ্গল এবং কল্যাণ কামনা করে নেওয়া। সে দোয়ার একটি অংশ হলো ওয়াকদুর লিয়াল খাইর হাইথু কান সুম্মা আরদিনি বিহি, যার অর্থ হলো আল্লাহ আমার জন্য কল্যাণ যেখানে লেখা আছে আপনি সেই ফায়সালাটাই করুন এবং সেই ফায়সালা যেন আমি মন থেকে মেনে নিতে পারি, আমার মন যেন সন্তুষ্ট চিত্তে গ্রহণ করে নেয়, সেরকম তৌফিক আমাকে নসিব করুন। অতএব নির্দিষ্ট কোনো ব্যক্তিকে জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করাতে ইসলাম শরীয়তে কোনো প্রকার বাধা নেই। তবে শর্ত জড়িয়ে দিয়ে যদি এভাবে দোয়া করা হয়, আল্লাহ তার সঙ্গে বিবাহে যদি আমার কল্যাণ লেখা থাকে তাহলে আমার জন্য সেটিকে সহজ করে দিন, অন্যথায় আমার মন থেকে তাকে মুছে দিন। এরকম দোয়া করাটা বেশি উপকারী এবং কল্যাণকর। আর কোনো অবস্থাতেই তার সঙ্গে হারাম সম্পর্কে জড়ানোর বিষয়ে আল্লাহর কাছে দোয়া করা যাবে না, তাহলে সেটি গুনাহের কারণ হবে। আল্লাহ তাআলা সব ক্ষেত্রে আমাদেরকে তার সমস্ত নির্দেশগুলোকে মেনে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিয়ের জন্য নির্দিষ্ট কাউকে সঙ্গী হিসাবে চেয়ে দোয়া করা যাবে? তার সাথে কোনো সম্পর্ক না রেখে শুধু দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে তাকে চাওয়া জায়েজ আছে?
যদি আপনার সাথে তার সাথে কোনো হারাম সম্পর্ক না থাকে, খারাপ সম্পর্ক না থাকে, তাহলে এমনি দোয়া করতে পারেন, আল্লাহ যদি কবুল করে ভালো হয়, আপনার এটা তো কোনো সমস্যা নেই। ভালো কিছু চাইতেই পারে একজন মানুষ, যদি তার দিনদারির কারণে চায় বেশি উত্তম। অনেক সময় মানুষ এমন জিনিসের জন্য চাচ্ছে যেটা দুনিয়ার কোনো হারাম রিলেশন হয়েছে, এখন সেটা চাচ্ছে, দোয়া করতেছে আল্লাহর কাছে। এটা তো সে হারামের মধ্যে থেকে দোয়া করাটা তার সঙ্গে সঙ্গে আগে রিলেশনটা ত্যাগ করতে হবে যে কোনো মূল্যে, এবং কোনোভাবেই সেদিকে তাকানো যাবে না। এরপর আল্লাহর কাছে দোয়া করলে যেটা ভালো হয় সেটা চাইবে, কিন্তু যেটা এমনি অমম আল্লাহ অমম ব্যাপকভাবে যে যেখানে কোনো রিলেশন নাই, খারাপ সম্পর্ক নাই, বরং ব্যক্তিগতভাবে দোয়া করতেছে, তার কাছে ভালো লাগতেছে, পারিবারিকভাবে ভালো বা পরিবার বা মেয়ে দিন দেওয়ার, সেখানে দোয়া করতে তো কোনো নিষেধাজ্ঞা নেই। দোয়া তো ভালো কাজ, আর এ নির্দিষ্ট ভাবে কাউকে চাওয়া তো নিষেধ নেই, কিন্তু উত্তম হচ্ছে এইভাবে না আছে, উত্তম হচ্ছে আল্লাহর কাছে উত্তম স্ত্রী কামনা করা। আপনি যাকে উত্তম মনে করছেন দুই দিন পরে সে উত্তম নাও থাকতে পারে। বেশিরভাগ মানুষই আবেগতাড়িত হয়ে যায়, হঠাৎ করে কাউকে দেখে মনে করে যে এছাড়া দুনিয়া চলবে না, দিন চলবে না, এছাড়া তার আর জীবন চলবে না, জীবন শেষ হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। মোহ যখন ভঙ্গ হয় তখন মানুষের আশ্চর্য হতে হয় যে সে বলে যে কি, কার পিছনে আমি ছুটেছি, কি মরীচিকার পিছনে আমি দৌড়াচ্ছিলাম। এই জন্য সরাসরি এইভাবে বিয়ের ব্যাপারে সরাসরি একজন ব্যক্তিকে নিয়ে দোয়া করাটা, যে আমার যেন জীবনসঙ্গী হয় বা এই জাতীয় দোয়া করা, ছেলে বা মেয়ে, মেয়ে ছেলের জন্য, ছেলে মেয়ের জন্য, এইভাবে নির্ধারিত দোয়া করাটা ওই সময় আমরা নিষেধ করে থাকি যখন সেটা একটা রিলেশন বা খারাপ খারাপ সম্পর্কের মধ্যে সেটা চলে গেছে। আর যেটা স্বাভাবিকভাবে মানুষ দিনদারির কারণে দোয়া করে যেন আল্লাহ যেন তাকে এই ভালো মেয়েটা মিলে দেয়, এটা জায়েজ আছে, অথবা ভালো ছেলে মিলে দেয়, এটা জায়েজ আছে, নির্ধারিত করলেও জায়েজ আছে, সমস্যা নেই। সমস্যা হয় ওই সময় যখন আপনি আগেই খারাপ একটা সম্পর্কে জড়িত হয়ে গেছেন, আপনার কাছে এখন পৃথিবীর কাছে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দরী হচ্ছে এই মহিলা, এই মেয়ে, অথবা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর পুরুষ হচ্ছে এই যুবকটা। অথচ এটা কিন্তু এখন এই দোয়াগুলো আপনি এখন দোয়া করতেছেন পাওয়ার জন্য, হয়তো পাবেনও, আল্লাহ তাআলা মানুষের দোয়া অনুসারে দেয়। পরবর্তীতে আপনার কাছে দেখবেন যে এটা কেমন হইলো, এটা তো ভালো ছিল না। কারণ হচ্ছে যে এই সমস্ত সম্পর্কগুলো যেগুলো তৈরি, এগুলো মানে অন্ধ করে দেয় মানুষকে, সে এখন ভালো মন্দ বিবেকহীন হয়ে যায়, তখন সে তার কাছে মনে হয় যে এইটা ছাড়া তার জীবন চলবে না। এই জন্য আমরা অনুরোধ করব যারা দোয়া করবেন দিনদারের জন্য, যদি কাউকে পছন্দ হয় দিনদারের জন্য সে দোয়া করতে পারেন, আল্লাহ যেন দিনদার মিলিয়ে দেয় এবং সেই জন্য তাকে দিনদার হিসেবে আপনি চাচ্ছেন, আল্লাহ যেন মিলিয়ে দেয়, এইভাবে দোয়া করতে পারবেন। কোনো হারাম সম্পর্কের জন্য না চাইবেন না। আর যদি দিনদার হিসেবে না হয় তাহলে এইভাবে চাইবেন না, কারণ আপনি দুনিয়া চাওয়ার মতো হয়ে যাবে তখন। আর দুনিয়া চাওয়ার মধ্যে কোনো সওয়াব বা সরাসরি সওয়াবের কথা নেই, তো গুনাহ পাবেন ওই সময় যদি কোনো শুধু দুনিয়া উদ্দেশ্য হয় এবং সেটার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হয়, নিজেও ক্ষতিগ্রস্ত হন। তো আর যদি এই সমস্ত সম্পর্কের কারণে না, মানে আপনি এমনি ভালো চাচ্ছেন, সেটা উত্তম যে আল্লাহর কাছে ইস্তেখারা করা, আল্লাহর কাছে ভালোটা চাওয়া, ইস্তেখারা করা এবং সেটা অনুসারে আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর জন্য আপনার জন্য উত্তম, যেখানে ভালো হয় আপনার উত্তম স্বামী বা উত্তম স্ত্রী মিলিয়ে দেয়, সেভাবে দোয়া করাটা হচ্ছে উত্তম কাজ। এই জন্য আমরা যেটা আপনার প্রশ্ন সহজ সংক্ষিপ্ত কথা এটাই বলতে চাচ্ছি যে যদি আপনার সাথে খারাপ সম্পর্ক না হয়ে থাকে বা কোনো রকমের যেগুলো আজ দুনিয়াতে ঘটে যাচ্ছে অনাকাঙ্ক্ষিত এবং নিষিদ্ধ যে সমস্ত সম্পর্ক তৈরি হচ্ছে, এগুলো যদি না থাকে তাহলে আপনি দোয়া করতে পারবেন। তবে উত্তম হচ্ছে দিনদারির জন্য দোয়াটা যেন হয়, শুধু দুনিয়ার জন্য না হয়। আর যদি সম্পর্ক না থাকে, ব্যাপকভাবে চাইলে বেশি উত্তম, ব্যাপকভাবে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ যেন যেখানে আপনার জন্য কল্যাণ করে সেটা যেন দান করে। এই জন্য দোয়া করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা দোয়া করবেন, নারী পুরুষ উভয়ের জন্যই এই দোয়াটা উত্তম। আশা করি বিষয়টি বুঝে।
5 নম্বর প্রশ্ন করেছেন, আমি একটি মেয়েকে খুব পছন্দ করি এবং বিবাহ করতে চাই, আমি কি তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারবো, যদিও সে আমার থেকে অনেক ধনী? দোয়া করা জায়েজ রয়েছে। কোনো ছেলে কোনো মেয়েকে যদি পছন্দ করে কিন্তু তার সাথে নির্জনে যেন যোগাযোগ না থাকে। ওয়ালা মুত্তাখিজি আখদান, কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যারা চরিত্রবান ভালো মানুষ, সচ্চরিত্রের মানুষ, তারা কখনো গোপন বান্ধবী গ্রহণ করবে না। এইরকমই যেসব সতী সাধ্যী মেয়েরা রয়েছে, মহসানাত জি, তারা ওয়ালা মুত্তাখিজাতে আখদান, আল্লাহ বলেছে তারা গোপনে প্রেম করবে না কোনো ছেলের সাথে, কোনো যুবকের সাথে। সুতরাং আপনি একটা মেয়েকে ভালোবাসেন, তার সম্পর্কে কিছু ভালো গুণ শুনেছেন অথবা কখনো তারপর নজর পড়েছে, দেখেছেন, পছন্দ করেন, এতটুকু ঠিক আছে, কিন্তু তার সাথে এমন অন্তর ঝুলে থাকা যে আল্লাহ থেকে, আল্লাহর দিন থেকে গাফেল, ইশকের রোগে আপনি আক্রান্ত, তাহলে এটি আপনার দিন দুনিয়া ধ্বংস করবে। ইশক, এই প্রেমের রোগ থেকে মুক্তি লাভের জন্য আল্লাহর কাছে দোয়া করুন এবং আল্লাহর ভালোবাসা, আল্লাহর জিকির আজকার বাড়ান, ফরজ ওয়াজিবের হেফাজত করুন, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকুন এবং সেই মেয়ের সাথে কোনো রকমের যোগাযোগ রাখবেন না, তার সাথে না টেলিফোনে, না ফেসবুকে, না চ্যাটিং, কোনো যোগাযোগ রাখবেন না। বারবার তাকে দেখার জন্য, তার পিছু করার জন্য ধর্ণা দিতে যাবেন না তার রাস্তা পথে ইত্যাদি। না হলে আপনার ইহকাল পরকাল সব ধ্বংস হবে, চরিত্র ধ্বংস হবে।
এখন তারপরে বলছেন যে বিবাহ করতে চায়, ভালো কথা, কোনো মেয়ে পছন্দ হয়েছে বা কোনো ছেলে কোনো মেয়ের পছন্দ হয়েছে বিয়ে করতে চায়, এটাও কোনো দোষের বিষয় নয়। আমি কি তার জন্য আল্লাহর কাছে দোয়া করতে পারবো? এটাও দোষের বিষয় নয়। আল্লাহর কাছে দোয়া করতে পারেন যে আল্লাহ সেই মেয়েটি আমার পছন্দ, তার দিন পছন্দ, তার আখলাক পছন্দ, সুতরাং আল্লাহ তুমি এই বিয়েটিকে আমার জন্য সহজ করে দাও। এর চাইতে ভালো হচ্ছে আপনি হয়তো আবেগে বলছেন যে এই মেয়েটি আমার জন্য খুব পছন্দনীয় এবং এই মেয়েটি আমার জন্য খুব ভালো হবে আমার জীবন সঙ্গিনী হিসাবে, কিন্তু আসলে ভালো নয়। সেই জন্য সবচেয়ে ভালো হচ্ছে আল্লাহ যদি এই মেয়েটিতে আমার জন্য কল্যাণ থাকে তো আমার স্ত্রীর রূপে তুমি গ্রহণ করো, আমার বিবাহকে তুমি সহজ করে দাও এর সাথে। এইরকমই কোনো মেয়ে কোনো ছেলেকে পছন্দ করছেন, এই দোয়া করবেন না যে আল্লাহ এই ছেলেটিকে ব্যবস্থা হতে পারে, এই ছেলে আপনার জন্য বিপদের কারণ হবে দুনিয়া আখেরাতে, দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যাবে। আপনি কি জানেন? আল্লাহ আলম আনতুম লা তা'লামুন, আল্লাহ বেশি জানেন, আপনি জানেন না। আপনি আবেগে, আপনি তার অতিভক্তিতে প্রেমে পড়ে গেছেন। সুতরাং আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ যদি এই ছেলেতে কল্যাণ থাকে তো আমার জন্য এর সাথে বিবাহকে সহজ করে দাও। এইভাবে দোয়া করবেন। আল্লাহ যদি আপনার জন্য কল্যাণ রাখেন তাতে, তাহলে সেটা সহজ করে দেবেন।